আসসালামু আলাইকুম। এই যে তিনগাও বন্দর নারায়ণগঞ্জ, এ হচ্ছে হাট, হাট ভর্তি গরু। তার পাশাপাশি ওই ছোট্ট একটা ওই পাশেও গরু রিজার্ভ করা আছে জায়গা না থাকার কারণে। এখানে রান্না বান্না চলছে, খুব সুন্দর পরিবেশ। বৃষ্টি বাদলের চিন্তা ভাবনা করে এটা করছে। পুরা হাট ভর্তি গরু। এ হচ্ছে মুন্না ভাই আর সাইদুল, এ হচ্ছে আমি নিজেও।
আমাদের হাটে একের পর এক গরু বেচাকেনা চলছে। আমাদের হাটে।
লাল 60,000 টাকা 70 বেচতাম।
এবার বোঝো, এ হচ্ছে এই জায়গাটা ফাঁকা রয়েছে, এই জায়গাটা পুরো গরু দিয়ে ভরে যাবে।
হাট হাট, বিশাল এই জমজমা গরু ছাগলের হাট, গরু ছাগলের হাট, গরু ছাগলের হাট, গরু ছাগলের হাট, গরু ছাগলের হাট।
এই যে দেখা যাচ্ছে গরু, এই গরুটা সুন্দর মুন্না ভাই, এই যে এটা এটা এটাও সুন্দর।
এই শান ভাই দেন তো কোনটা পছন্দ হয়?
এই গরুটা দেখ, হ্যাঁ এটা দেখ,
হাত কমিটির লোক পারভেজ ভাই, পারভেজ ভাই, চোখ কান খোলা রাখবেন, মাঠের ভিতরে ঘোরাফেরা করবেন, আপনি দেখবেন আপনার ব্যাপারীদের যেন কোনো সমস্যা না হয়, ব্যাপারী ভাইদের যেন সমস্যা না হয়।
দেখ কি সুন্দর দেখা যায়।
হাট হাট হাট, বিশাল জমজমা তিনগাঁও গরু ছাগলের হাট, গরু ছাগলের হাট।
হচ্ছে মুন্না ভাই, সাইদুল, এই যে আমি নিজেও।
এই সন চেয়ারম্যানের তিনগাঁও ভালুর মাঠ, গরু ছাগলের জমজমার হাট, জমজমার হাট, জমজমার হাট। লম্বা লম্বা গরু, গুটকা গুটকা গরু, খাইটা খাইটা গরু, লম্বা লম্বা গরু, লাভলি লাভলি গরু, গরু ছাগলের হাট, গরু ছাগলের হাট।
এটার দাম জিগান, এটা ওটা, এটার দাম জিগান।
আমরা শুধু ভাই ভাই, আমরা শুধু ভাই ভাই, ভাইয়ের কাছে পরামর্শ চাই।
দাম শোন, শুনতে সমস্যা কি?
আমরা চলে যাবো ওই দিকে তিনগাঁও ভালুর মাঠ, তিনগাঁও ভালুর মাঠ, তিনগাঁও ভালুর মাঠ, গরু ছাগলের হাট, গরু ছাগলের হাট, গরু ছাগলের হাট।
হচ্ছে বিশাল বিশাল বড় গরু।
এই মাত্র আরেকটা গরু বিক্রি হলো 3,10,000 টাকা, 3,10,000 টাকা।
দেখা যাক সামনে যে কি সাইজের গরু আছে, একটু যা দেখি। তো
আর নয় বন্দর, আর নয় বরাফল, আর নয় কবিলামোড়, আর নয় নারায়ণগঞ্জ, আর নয় সোনারগাঁও, আর নয় সোনাকান্দা, আর নয় বালুচর।
কত যান এটা? কত যান?
চলে আসুন ঐতিহ্য বালুর মাঠ, ঐতিহ্য বালুর মাঠ, তিনগাঁওর বালুর মাঠ, গরু ছাগলের হাট, গরু ছাগলের হাট, গরু ছাগলের হাট।
320। কোন জায়গার? কোন জায়গার?
রিফাত ভাই, বাপ্পি ভাই, রাজু ভাই, রিফাত ভাই, বাপ্পি ভাই, রাজু ভাই, আপনারা চোখ কান খোলা রাখবেন।
আর অন্য হাট ঘুরে আইছি, এর চাইতে বড় গরুই যাইতেছে 320, 350, ওই হিসাবে বেশি যাইছেন।
যতদিন পকেট মার ঘোরাফেরা করছে আপনারা লক্ষ্য রাখবেন, কমিটির লোককে আপনারা বুঝাইবেন। আর আপনাদের যদি কোনো সমস্যা হয় রিফাত ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আলতাফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, বাপ্পি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এই কি রং করছে নি? এটা রং করছে নি? হ্যাঁ,
আমাদের মাঠে নতুন এক পাইকার এসেছে, শাওন ভাই, শাওন ভাই, শাওন ভাই, শাওন ভাই একটা গরু পছন্দ, এই মাত্র একটা গরু কিনলে শাওন ভাই 2,10,000 টাকা।
পোলা বাইনে রং দিয়েছিল। হ্যাঁ, এর লেগে তো কালারটা এরকম হয়েছে গা। 320 চাই ওইটা, 320 চাই। এর চাইতে পাহাড়ে দিকে এলাম 350।
মাথায় নষ্ট। শাওন ভাই গরু নিতে নাই কোনো কষ্ট, আমাদের প্রচুর ভলেন্টিয়ার আছে, পিকআপ আছে, সমস্যা নাই গরু নিতে।
ওই যে এই ছোট ছোট বাছুরের হচ্ছে গরু তার মালিকের সাথে পাগলামো করতেছে।
আমাদের এই হাটে রঙে রঙের গরু, কালারে কালারে গরু, ডিজাইনের ডিজাইনের গরু।
কত চাও এটা? ও এক একটা এক এক জায়গায় রয়েছে, এর জন্য দাম চাইতে পারতেছে। ওইটার কি গোসল করাইতেছে দেখা যায়, গরু গোসল করাচ্ছে।
ব্যাপারী ভাইরা, আপনারা যে জায়গা দিয়ে ফাঁক দেখবেন ওই জায়গায় গরু বান্ধা দিবেন। ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা গরু নদী থেকে যারা আনছেন তাহারা ওই গরুগুলা হাটের ভিতরে যে জায়গা দিয়ে খালি দেখবেন ওই জায়গাটা বান্ধা দিবেন।